এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন সাবেক অতিরিক্ত সচিব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজকে আমাদের সাথে আছেন স্বদেশ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রশাসক ডক্টর শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। নিয়ন্ত্রক সংস্থা হিসেবে আইডিআরএ যেসব উদ্যোগ নিচ্ছে তা বীমা খাতের জন্য কতটা সহায়ক, এবং সেই সাথে জানতে চাইবো বর্তমানে আইডিআরএ এর চেয়ারম্যানের কার্যপদ্ধতিকে আপনি কিভাবে দেখছেন?
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই মানুষটি কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের সঙ্গে জড়িত ছিলেন, আলফা ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে, এবং তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি কিন্তু গর্বের সাথে বলে বেড়ান বা বলে থাকেন, বিভিন্ন সময় আমরা দেখেছি যে আমি ইন্স্যুরেন্স পরিবারেরই একজন সদস্য। তা সুতরাং অন্যান্য বিভাগ আছে, সব বিভাগের একটা গুরুত্ব রয়েছে। আমরা মনে করি যে যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই পরিবারেরই একজন সদস্য বলে উনি ঘোষণা দিয়েছেন, সুতরাং এর গুরুত্বটা অর্থাৎ এই ইন্স্যুরেন্স সেক্টরের গুরুত্ব কিন্তু অনেক বেশি বলে আমরা মনে করি। তো বর্তমানে বীমা উন্নয়ন এবং নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের যে মাননীয় চেয়ারম্যান মহোদয় আছে, জয়নাল বারী স্যার, উনি কিন্তু কোনো অবস্থাতে ছাড় দিতে চাচ্ছেন না। ভালো করার পদক্ষেপ হিসাবে বিভিন্ন রকম কর্মসূচি উনি নিয়েছেন এবং উনি সফলতা লাভ করেছেন। শুধু আমাদের বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ চেয়ারম্যান মহোদয় উনি যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এটা সর্বজন স্বীকৃত, এবং তার সেই কাজের সহযোগিতা করছেন আপনারা জানেন যে বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরাম, এই দুটো সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তারাও কিন্তু মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সাথে একযোগে কিন্তু কাজ করছেন।
বর্তমানে স্বদেশ লাইফ ইন্স্যুরেন্সের ব্যবসায়িক পরিকল্পনা এবং গ্রাহক সার্ভিস সম্পর্কে আমাদের কিছু জানাবেন। সেই সঙ্গে জানতে চাই আগামীতে আপনাদের মূল লক্ষ্য কি থাকবে?
একটা কোম্পানিতে প্রশাসক কখন নিয়োগ দেয়? কিছুটা যদি আইনের অপপ্রয়োগ করা হয়, যদি কিছু আইনের ব্যত্যয় ঘটে, তখনই কিন্তু সরকার প্রশাসক নিয়োগ করেন এবং সেইভাবেই কিন্তু আমাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে। হ্যাঁ, এখানে কিছু অনিয়ম আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন বিভিন্ন পেপার পত্রিকাও এসছে এবং আমরা দৃশ্যমানও দেখছি এবং মামলা চলমান। আর একজন প্রশাসক হিসাবে আমি মনে করি যে যারা এই কোম্পানির শেয়ার হোল্ডার আছেন তাদের স্বার্থ, আমাদের যারা কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের স্বার্থ, এবং যারা আমাদের বিশেষ করে বীমা গ্রাহক যারা আছেন তাদের স্বার্থ কিন্তু আমি দেখব, এবং তারা যাতে এই যে তিনটে যে আমাদের যে যাদের কথা বললাম তারা সবাই বেনিফিটেড হতে পারে সেইভাবে কিন্তু আমি কাজ করে যাব। খুব অনেস্টলি ব্যবসা করতে হবে। আমাদের ফার্স্ট ইয়ার একটা বিজনেস আছে, আমাদের রিনিউয়াল একটা বিজনেস আছে, এবং গ্রাহকদের কাছ থেকে যে টাকা আসে, সেই টাকা যাতে আমরা বিনিয়োগ করে সেইটার থেকে লাভবান আমরা হতে পারি। এবং ক্লেম সেটেলমেন্টের যে একটা ব্যাপার রয়েছে, যে অনেক সময় ক্লেম সেটেলমেন্ট করে না, অনেকে টাকা পয়সা পাবে, আমি মনে করি যে এটা এই স্বদেশ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি খুবই দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছে, যাতে কোনো অবস্থাতেই কোনো গ্রাহক যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
স্যার, বর্তমানে বীমা খাতের প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জগুলো কি কি বলে মনে করছেন? টেকসই এবং শক্তিশালী বীমা খাত গড়ে তোলার জন্য কি করা উচিত বলে আপনার মনে হয়?
কমিটমেন্ট এবং আপনার অনেস্টি, কারণ বিমা সেক্টরের কিন্তু অনেক স্কোপ রয়েছে আমাদের দেশে। পশ্চিমা বিশ্বে তো যারা আপনার বিমার সঙ্গে জড়িত, বিমা পেশার সঙ্গে জড়িত, তারা কিন্তু গর্বের সাথে বলে বেড়ায় যে আমার অমুক বিমা পেশায় জড়িত। কিন্তু আমরা কেন পারছি না? কারণ আমি মনে করেছি যে আসলে আমাদের কমিটমেন্টের অভাব, আমাদের দায়িত্ববোধের অভাব, এবং আমরা কিছুটা হলেও কিছু কিছু জায়গা আমরা অনৈতিক কিছু কাজে আমরা জড়িয়ে পড়েছি। এবং সবচেয়ে যে বিষয়টা হচ্ছে ক্লেম সেটেলমেন্ট কিন্তু আমরা করতে পারছি না, যার ফলে একটা নেগেটিভ অ্যাটিটিউড একদম মানে গ্রাহক পর্যায়ে বা সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা নেগেটিভ অ্যাটিটিউড আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তা আমি মনে করি যে এটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ।
সবশেষে জানতে চাই, বীমা খাতে সুশৃঙ্খলার যথেষ্ট অভাব রয়েছে আমাদের, সেক্ষেত্রে অটোমেশন বীমা খাতের চেহারা বদলে দেবে কিনা, কি মনে করেন আপনি?
মাঠ পর্যায়ে যে কর্মকর্তা কর্মচারীরা কাজ করছেন, দেখা যাচ্ছে যে তারা যে প্রিমিয়াম নিচ্ছে সেইটা কিন্তু হেড অফিস জানেই না। এরকম একটা কিছু ঘটনা আছে, এটাগুলো স্বীকার করতে হয়। আর আপনারা জানেন যে বিমা আইন 2010 এইটার কিছু সংশোধন বিয়োজন করার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আমি যখন বিমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে ছিলাম, আমার জানা মতে প্রায় 55টা জায়গায় এই ধরনের কিছু আমরা হয়তো ওটাকে আর একটু স্ট্রেনদেন করলে বা আর একটু সংযোজন বিয়োজন করলে ভালো হয়, সেইভাবে আমরা কাজ করছি বিমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। এবং আমি আশা করি যে এই কাজটি যদি হয় তাহলে বিমা সেক্টর আরও এগিয়ে যাবে। অটোমেশনটা হলে পরে যখন আমাদের কোনো গ্রাহক যখন প্রিমিয়াম জমা দেবেন, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানি জানবে এবং গ্রাহকের কাছেও কিন্তু আপনার ইয়ে চলে যাবে, মেসেজ চলে যাবে। এবং যখনই আপনার কবে ম্যাচিউর হবে, কত টাকা পাবেন, একদম সম্পূর্ণরূপে কিন্তু তথ্য তার কাছে চলে যাবে। যার ফলশ্রুতিতে যেটা দেখা যাচ্ছে, যেটা হবে যে আমাদের যে এই যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, অবশ্যই অবশ্যই অটোমেশনের যে থিমটা যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু অনেকটা মানে সফল হবে আমি মনে করি, এবং ইতোমধ্যে কিন্তু এটা হচ্ছে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য। প্রিয় দর্শক, এই ছিল Exim Bank Business Point powered by Global Islami Bank Limited. এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। সামনের সপ্তাহে এটিএন বাংলার পর্দায় দেখা হবে আবারও। ভালো থাকবেন সবাই। এ পর্যায়ে থাকছে গেল সপ্তাহের মুদ্রা বিনিময়ের খবরাখবর নিয়ে মুদ্রা বাজার।